আপনারা কিছুক্ষণ আগে যে সাদা পাখি গানটা উপভোগ করলেন, আমি এখন একে একে সাদা পাখি গানের সাথে যারা সংশ্লিষ্ট ছিল, যারা সাদা পাখি গানটা গেয়েছে এবং যারা ভিডিও ধারণ করেছে, ভয়েস রেকর্ড করেছে, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি স্টেজে আসার জন্য। পাশাপাশি আমাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ আমাদের সকল শিক্ষক মণ্ডলী এবং সকল শিক্ষার্থীকেও আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি এবং সবাই মিলে আমরা ফটো সেশনে দাঁড়াবো।
আমি এই মুহূর্তটায় আমি অনুরোধ করছি এই গানের স্রষ্টা যিনি আমাদের সম্মানিত অ্যাসোসিয়েট ডিরেক্টর ম্যাডাম নাজমুন নাহার ম্যাডামকে, এই গানটা কেন উনি লিখলেন এবং কোন প্রেক্ষাপটে, আমরা একটু অনুভূতি শুনব।
আসলে সাদা পাখি গানটা আমি তখনই গভীরভাবে ফিল করলাম যখন আমি নার্সিংয়ের সাথে পুরোপুরি হার্ট অ্যান্ড সোল ইনভলভ হয়ে গেলাম। আমার কাছে মনে হয়েছে যে আমাদের শিক্ষার্থীরা কঠিন পরিশ্রমের পরে 3 বছর তাদের কঠিন পড়াশোনা অধ্যবসায় শেষ করে তারা যখন তাদের চাকরি জীবনে প্রবেশ করে, এটা তাদের জীবন সংগ্রাম, চেতনা, দায়িত্ব এবং একটা স্বপ্নের আবহ। তাদের এই কনসেপ্টটাকে চিন্তা করেই আমি আসলে সাদা পাখি গানটা লিখেছি। এবং আজকে যখন সাদা পাখি গানটা আমার স্ক্রিনে দেখানো হলো, তখন আমি আসলে আবেগে আপ্লুত। আর এটা শুধু আবেগ নয়, এটা ভালোবাসা। এবং এই গানটা আমি তাদের জন্যই উৎসর্গ করেছি। এবং আমার এই গানের সাথে আমি একা নই, আমার এই গানের সাথে আপনারা স্টেজে যাদেরকে দেখতে পাচ্ছেন এবং এখান থেকে কিছু কিছু সদস্য আসলে অনুপস্থিত, কারণ তারা আসলে চলে গিয়েছে। তারপরেও আমরা আসলে কৃতজ্ঞতা জানাই বিশেষ করে যারা গানটা গেয়েছে এবং যারা ভিডিও ধারণ করেছে এবং যারা ভিডিও ধারণ করেছে, অডিও রেকর্ড করেছে, তাদের প্রতি করজোড়ে তালি দাও। আমি এখন মাইকটা তাদের কাছে দিয়ে দেব যারা এই গানটা গেয়েছে, তাদের অনুভূতি তারা ব্যক্ত করবে।
আসসালামু আলাইকুম। আমি এই গানের আসলে খুবই সামান্য একটা শিল্পী বলতে গেলে, কারণ গানটা যিনি লিখেছেন তার অবদান এখানে সব থেকে বেশি। আর গানটা আমরা সবাই মিলে যখন একসাথে উপস্থাপন করলাম, তখন দেখলাম আসলে গানটা আমাদেরকে নার্সিং পেশাকে আরও বেশি উৎফুল্ল করলো, আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথটাকে আরও সুন্দরভাবে পরিচালনা করার একটা মাধ্যম দেখিয়ে দিল। আসলে গানটার মধ্যে নার্সিংয়ের যে একটা সম্মান ম্যাম প্রদর্শন করেছে, তার জন্য আমরা কৃতজ্ঞতা বোধ করছি। Thank you.
আসসালামু আলাইকুম। আমি এই গানটা সম্পর্কে যদি বলতে যাই তাহলে আমাকে প্রথমেই বলতে হবে, ম্যাডাম যখন এই গানটা নিয়ে আসছেন আমার দ্বারা এতই কঠিন মনে হয়েছে যে এত একটা কঠিন জিনিস কিভাবে ম্যাডাম এত স্বল্প সময় এটা উপস্থাপন করে মানে প্রচার করবেন। কিন্তু আমি পরে দেখতে পেলাম যে এত ধৈর্য ধরে ম্যাডাম হাল ছাড়েন নাই, এবং আমার এই শিল্পীরা, ছাত্রীরা, তারাও আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে যে এই গানটা তারা অংশগ্রহণ করে এত সুন্দর পারফর্ম করছেন, এবং এই গানটি আজকের এই অনুষ্ঠানের মূল আকর্ষণ, এবং এটা আরও ভবিষ্যতে এই গানটা আমাদেরকে অনুপ্রাণিত করবে। ম্যাডাম হয়তো আমাদের এই ইসে আজকের এই সফলতা আরও এগিয়ে যাবেন, ম্যাডামের জন্য আমরা দোয়া করি। আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় গান এবং কবিতা গল্প দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি।
আজকে ম্যামের যে গানটা লেখা সেবা গান, সেটা আসলে বলার আগে আমি একটু আমার এক্স কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে আমাদের এক্স মহাপরিচালক ছিলেন ডিজি নার্সিংয়ের, ম্যাডাম ছিলেন অতিরিক্ত সচিব ছিলেন, নাম ছিল সিদ্দিকা আক্তার। তো আমাদের একটা কোনো একটা প্রোগ্রামে যখন আমরা ছিলাম, তো তখন ম্যাডাম বলতেছেন যে আমার সারা বাংলাদেশে যত হাসপাতাল আছে কেউ না থাকলেও আমার নার্স সেখানে থাকে, আর সবাই বলে যে আমার নার্স কোনো কাজ করে না। তো তখন ম্যাডাম বলছেন যে একটা রাত যখন কেউ জাগে তখন সারাটা রাত ঘুমালে তার এই রাতে ক্লান্তি যায় না। তখন ম্যাডাম বলছে যে আমার নার্সরা একে একে করে কখনো 7টা রাত জাগে, কখনো 10টা রাত জাগে। এই কথা ম্যাডাম যখন বলছিলেন তখন আমার আবেগে আমাদের চোখে পানি আসছিল যে আমাদের ব্যথাটা কেউ কখনো বোঝে নাই। তো ঠিক তেমনই আজকে ম্যাডামের যে সাদা পাখি আলোকবর্তিকা যে ম্যাডাম সেবা গানটা লিখেছেন, ম্যাডামের মেধা মননকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই যে ম্যাডাম তার চিন্তা কত গভীরে নিয়ে গেছে, একদম প্রথম থেকে একেবারে কর্মজীবন পর্যন্ত, এবং কর্মজীবন শুরু হলে একসময় শেষ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি আমাদের এই প্ল্যাটফর্মে যখন কেউ আসে তখন বোঝে যে প্রথম আমাদের ডিউটি, রাতের ডিউটি, অসুস্থ রোগীর পাশে আমাদের দাঁড়িয়ে থাকতে কত ক্লান্তি আসে, যে সেই ক্লান্তিকে আমরা ভুলে যাই তখনই যখন তাকে আমরা সুস্থ দেখি। তো ঠিক ম্যাডামের এই সেবাগানের ভিতরে সে কথাগুলো চলে আসছে। আমি আবারও স্যালুট জানাচ্ছি। আর আমি মনে করি বা তারেক অলরেডি বলেছেন যে এই গানটা অ্যাকচুয়ালি আমি আমার পেজ থেকে অলরেডি আমরা যারা নার্সিংয়ে যারা আছি আমি অনেকের কাছে এটা আমি ফরওয়ার্ড করেছি, এবং যতবার শুনছি মনে হচ্ছে আবারও শুনি, আবারও শুনি। আমি মনে করি এই হলে যারা আছে সবার কাছে মনে হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ম্যাডামকে আবারও।
ম্যাডাম এভাবে লিখবেন এবং আমাদের ম্যাডাম আমাদের সাথে যখন জড়িত হয়েছেন এবং যতদিন থাকবেন অন্ততপক্ষে এই নার্সিং এই প্রফেশনে যারা আছে তাদের আসলে যে অনুভূতিটা ম্যাডাম প্রকাশ করে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে ম্যাডামকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। সিস্টার বা নার্সদেরকে নিয়ে শুধু বাংলাদেশ না, পৃথিবীতে খুব কম সঙ্গীত আছে তাদেরকে নিয়ে। তো আসলে ম্যাডামের মেধা থেকে যে আপনাদেরকে নিয়ে যে এত সুমধুর একটা গান এবং এই গানের যে ছন্দ বা কথা অসাধারণ, সত্যি এক প্রকার আসলে অসাধারণ। তো যেটা প্রবলেম হয়েছে আমাদের আসলে একটা গান রেকর্ড করতে বা আপনার মিউজিক করতে বা ভিডিও ধারণ করতে মিনিমাম ধরেন আপনার প্রপারলি 15 দিন সময় লাগে, তাহলে একটা গান আপনার হয়েছে যে কোয়ালিটি সম্পূর্ণ হয় ভাই বা ইন্টারন্যাশনাল পর্যায়ে যায়। তো আমাদেরকে দ্রুতভাবে জানানো হয়েছে, জাস্ট একদিনের সময় পেয়েছি আমরা। তো এই গানটাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেয়ে বা সঙ্গীতটাকে নিয়ে যেতে আমি ম্যাডামের কাছে রিকোয়েস্ট করব যে আমাদেরকে মিনিমাম এক সপ্তাহ সময় দিবে এবং টেকনিক্যাল আর্ট যেসব ইউজ করব আমরা, যে কারণে গানটা ইন্টারন্যাশনাল পর্যায়ে যাবে, অবশ্যই সেটা আমাদেরকে যে কোনো সময় এক সপ্তাহ সময় দিলে গানটাকে অন্য একটা পর্যায়ে নিয়ে যাওয়া যাবে। আমরা মাত্র একদিনের সময় পেয়েছি আমরা এই গানটা করতে, কিন্তু গানের যে মানে ছন্দ, এটা আপনারা দেখলেন অসাধারণ এক প্রকার। তো ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ। শেষে এসে পড়লো আমার কাছে। আমি মনে করি যে আজকের অনুষ্ঠানের থিম হচ্ছে সাদা পাখিরা আলোকবর্তিকা। আমাদের সহকর্মী তরিকুল ভাই দারুণ বলেছেন, আমার নামের সাথে তার মিল। আমরা একটু রিকোয়েস্ট করব যে আসুন আমরা সমস্যার বলি, সাদা পাখিরা আলোকবর্তিকা। আমার সাথে বলুন, সাদা পাখিরা আলোকবর্তিকা। আজকে হোক অনুষ্ঠানের এটাই থিম। ধন্যবাদ।